আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো International Distribution Company Bangladesh Limited P L C সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো চলো দেখে নিই সেখানে একজন ক্যান্ডিডেটের জন্য তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রেখেছে। তো অলরাইট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিয়োগ বিজ্ঞপ্তি সেলস অফিসার পদে International Distribution Company Bangladesh Limited এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। তো তাদের পণ্য বিক্রয় এবং বাজারকরণের জন্য আকর্ষণীয় বেতন কাঠামোতে কিছু সংখ্যক উদ্যোগ এবং পরিশ্রমী সেলস অফিসার তারা বন্ধুরা নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো তোমরা যারা সেলসের কাজ করতে চাও, আশা করি আজকের এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যে সকল দায়িত্ব পালন করতে হবে, নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার তোমাকে সংগ্রহ করতে হবে, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক এবং বিক্রেতার সাথে তোমাকে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখতে হবে। বন্ধুরা, সেলস অফিসার পদে প্রত্যেকটি প্রতিষ্ঠানে মূলত দায়িত্ব এবং কর্তব্য সেম ক্যাটাগরির হয়ে থাকে। তো এই প্রতিষ্ঠানে এই তিনটি প্রধান দায়িত্ব একজন সেলস অফিসারকে পালন করতে হবে। অভিজ্ঞতা, এফএমসিজি সেক্টরে পণ্য বিপণনে অর্থাৎ পণ্য বিক্রয়ে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে। অভিজ্ঞতাকে অগ্রাধিকার তারা প্রদান করবে। তবে অনভিজ্ঞ প্রার্থীদেরকে চাকরি দেওয়ার সুযোগ দেওয়া হবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি কোনো এক্সপিরিয়েন্স না থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু সেখানে আবেদন করতে পারবে, তবে তাকে যোগ্য করে গড়ে তোলার জন্য তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এখানে থাকবে। তো বন্ধুরা, যাদের এক থেকে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে এবং যাদের অভিজ্ঞতা নাই সেরকম প্রার্থীরাও এখানে আবেদনের সুযোগ পাবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। International Distribution Company Bangladesh Limited পিএলসিতে তোমাকে চাকরি করতে গেলে সেলস অফিসার পদে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং তোমার সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। যদি এই দুটি ক্যাটাগরি তুমি ফিলফুল করে থাকো তাহলে এই চাকরি তোমার জন্য আবেদন করার জন্য একেবারে পারফেক্ট। এখানে তারা সীতাকুণ্ড, পতেঙ্গা এবং পটিয়ার জন্য তারা প্রার্থী বন্ধুরা খুঁজছে এবং এই চাকরিতে তোমাকে আবেদন করার জন্য প্রয়োজনীয় যে সকল কাগজপত্র প্রয়োজন রয়েছে সেগুলোর ভিতরে হচ্ছে সদ্যতোলা তোমাকে পাসপোর্ট সাইজের ছবি সহ সিভি রেডি করতে হবে এবং তোমার যে এনআইডি কার্ড এবং সকল পরীক্ষা সনদের ফটোকপি তোমাকে রেডি করতে হবে এবং এই সবগুলো তোমরা পরীক্ষা আবেদনের জন্য বন্ধুরা ইউজ করবে। তো সেলস অফিসার পদে এই প্রতিষ্ঠানে চাকরি পেলে তোমাকে আকর্ষণীয় বেতন এবং টিএডিএ এবং সেলসের উপরে এবং কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা একজন প্রার্থীকে তারা প্রদান করবে। তবে তারা যেহেতু সার্কুলারে বন্ধুরা বেতনের কথা এখানে উল্লেখ করেনি, তাই আমি ডিরেক্ট বলতে পারছি না এই প্রতিষ্ঠানে একজন ক্যান্ডিডেট অর্থাৎ সেলস অফিসারকে কত টাকা তারা স্যালারি প্রদান করবে।
তো বন্ধুরা, তোমরা এখানে একটা ইমেল দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ইমেইলের মাধ্যমে এই প্রতিষ্ঠানে আবেদন করবে এবং ইমেলের সাবজেক্ট লাইনে অবশ্যই সেলস অফিসার পদে আবেদনের কথা বন্ধুরা উল্লেখ করবে, সেলস অফিসার কথাটা উল্লেখ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির সার্কুলারের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি তোমরা তোমার বন্ধুদের সাথে বা পরিচিত লোকদের সাথে শেয়ার করতে পারো, কারণ তোমার একটি শেয়ারে এই চাকরির নিউজটা হয়তো কোনো বেকার ভাইদের কাছে পৌঁছাতে পারে। তোমাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube চ্যানেলে অন্য কোনো চাকরির সার্কুলারের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।